তুমি এসে ডাক্তারের সাথে কথা বলো।
আমারে আমাকে বর্ষা শোনো, তোমারে আমি এই কয়দিন বহুত বুঝাইছি, বহুত বুঝাইছি ভাইয়া যে তুমি আকাশ নিবিড়ের সাথে মিলে যাও আর মুন্নার সাথে লাইকো না, বলছিলাম কথাটা।
আমি আকাশ নিবিড়ের সাথে কেমনে মিলবো?
আচ্ছা মিলো বা না মিলো, মিলো বা না মিলো সেটা তোমার তো, কিন্তু তুমি নতুন করে মুন্নার ধস মামলা দিতে যাবা, আমি তোমাকে স্টপ করলাম।
বউ না, আমি বলবো আমি বউ।
প্রেগনেন্সি কথা আনতেছো, তোমাকে মানলাম, বললাম যে এইসব কথাবার্তা বললো না। তুমি তুমি কোন, তোমার এত সাহস করতে আসে? তুমি কখনো দেখছো যে আমি কারো তোমাকে খুব বেশি সাপোর্ট দিছি বা তোমার তোমার সাথে যদি অন্যায় হয়েছে আমি ওটার তো ওটাকে সাপোর্ট করছি? আমি যেটা সঠিক সেটাকে বলছি। তুমি কেন মুন্নার এই ভিডিও ছাড়বা? কে তোমাকে বলছে মুন্নার প্রাইভেসি, তোমার সাথে মুন্নার প্রাইভেট টাইমের ভিডিও ছাড়তে তোমার এটা কে বলছে? Who gave you the permission? এটা আমাকে বলো। মাথা এখন বলতেছো মাথার সেন্স ছিল না, আর আমারও মাথার সেন্স নাই, আমি অ্যাকশন নিয়ে থাকি, আমার মাথার সেন্স নাই, আমি তো জানো পাগল পাগল। মানুষের সংসার নিয়ে টান দাও, কত বড় সাহস!
করে দিলাম, আমি সুস্থ হয়ে আমাকে বাঁচতে দাও
তুমি বেটাদের সাথে ঘুরো, ফেজদামি করো, তখন সেন্স থাকে না, তুমি মানুষের সংসার নিয়ে টান দাও, মরার ভয় নাই তোমার? তুমি কি মরবা? তোমার তো পাবলিক পিড়ে মেরে ফেলাবে রাস্তাঘাটে।
ভাইয়া, আমারে একটু সময় দাও, আমি হসপিটাল ট্রিটমেন্ট শেষ করে ট্রাস্ট মি আমি আর কখনো এগুলো করবো না। আমার অবস্থা ভালো না, আমার বাচ্চার কসম দিয়ে বলছি, আমাকে শুধু সুস্থ হইতে দাও প্লিজ।
আমার কাছে তুমি জানো তোমার রেকর্ডিং যে আমার কাছে আছে, তুমি বলতেছো ছেলে বাচ্চা চাইছিল আমার, আমার আমি প্রেগনেন্ট, তুমি কি ভাবছো আমার, আমি বারো বছর মোবাইল সব ট্র্যাক হয়, বলছি না কথাটা?
হ্যাঁ, ওটা তো বলছি, ও তো বলছিল,
তাহলে হ্যাঁ, তো তোমার ও ছেলে বাচ্চা চাইছে, তোমার পেটে ছেলে বাচ্চা এসে পড়ছে, হ্যাঁ হুপ করে জাদু যাই দিলা।
ওটা তো আন্দাজে বলছি আমি, ও যেটা বলছি
আন্দাজে কেন কথা বলবা? আন্দাজে কেন অনলাইনে কথা বলবা আজে বাজে?
রিপোর্ট আছে তো, পজিটিভ আসছে তো ফাইল সিস্টারদের ওখানে।
যাই হোক,
আমার ছেলে মেয়েটার জন্য আমাকে বাঁচতে দাও
তোমার ছেলে মেয়ে তোমার জন্য মরে যাবে, যদিও বাচ্চা তোমার অত্যাচারে, তোমার সমাজ সামাজিক অপমানে তোমার ছেলে মেয়েরা এমনি মুখ দেখাতে পারবে না, এমন একটা মা তুমি। বাবারে এইভাবেই বলবো, হ্যাঁ কষ্ট হোক তোমার, কষ্ট কষ্টে তুমি আরো আলোকিত হয়ে যাও।
ভাইয়া, এভাবে বলো না, আমার কষ্ট হয় অনেক।
কোনো চিন্তা মায়া নাই যে একটা ছেলের পরিবার আছে, বউ আছে, বাচ্চা আছে। তোমার চিন্তা হলো না যে ওই munna khan যাই করুক, ওই ওই লোকটার বউ বাচ্চার কি হইতে পারে? ওর বাচ্চা চিন্তা করো না তুমি, তুমি তোমার বাচ্চা চিন্তা করতেছো।
ওর বউ বাচ্চার তো ঠিক আছে ভাইয়া, এভাবে বলো না, আমার কষ্ট হয়।
তো ওর বাচ্চা কি, ওর ওর বাচ্চা আছে না, munna খানের বাচ্চা আছে না? এইভাবে বলো না, মানে তুমি দুনিয়াটা কি তোমার হাতে মুঠায় নাকি রে বাল?
ও আমার সাথে কিছুই করেনি ভাইয়া,
তোমার সাথে যাই করছে ওর দোষ থাকলে তোমারও দোষ আছে। তুমি ও ও পুরুষ মানুষ, তুমি যাবা কেন বেটার কাছে? বিয়াতে বেটা তুমি গেছো কেন? তুমি তুমি না প্রফেশনাল, তুমি না প্রফেশনাল পেমেন্ট নিয়ে কাজ করো, তুমি কেন কেলা কেলা গেছো? এরকম পুরা বাঙালি জাতি তোমাকে জেলখানায় দেখতে চায় কয়েদি হিসাবে। এটা কত বড় গর্বের বিষয়, তুমি কত বড় সম্মান তুমি অর্জন করেছো, তুমি কি জানো? তোমার নামে এখন আমি না না মাইরে ফেলা তো কেন মাইরে ফেলবো?
মাইরে ফেললো আমার সমস্যা
তোমার মাইরে ফেলে তো আমাদের, তুমি কত বড় সাহস, তুমি এখন আসছো আবার প্রেগনেন্সির কথা বলতে।
ভাইয়া। কে তোমার কে ভিডিওটা দিছে এটা তো তুমি তোমাকে আমি দেখাইছি, তুমি আমার সাথে এগুলো করো না।
আরে যেই দেখ তুমি ছড়াবা কেন? তুমি যে যেই দেখ তুমি যেখানে রেডিও জাগো এফএম বসে বলছো তোমার circle, you are you are link to them, আমার তো দরকার নেই এত ডেফিনেশনের, তুমি নিজে কনফেস করছো। তুমি ডিএ ট্যাবের ভিডিও নিয়ে কথা বলো, তুমি অমকের ভিডিও নিয়ে কথা বলো, তুমি তো তুমি তুমি সব জায়গায় ডিএ ট্যাব কি ইয়ে নাকি বকচোদ নাকি যে তোমার মতো মেয়ের কাছে এসে ধরা খায় থাকবে?
ভাইয়াকে টানতেছো কেন? আমি কি ভাইয়ার কোনো ক্ষতি করছি কোনোদিন?
না ভাইয়াকে টানবো তো, শুরু তো হয়েছে, শুরু তো হয়েছে এখান থেকেই। তুমি আমাকে যখন প্রপোজ করতেছো তুমি সেখানে দিয়ে তারপরেও ছাড়তেছো না, যেই লোকের শেল্টার নিয়ে তুমি চলো সেই সেই লোকের নামে বিচিং করতেছিলা। তুমি যেই থালে খাও সেই থালে মুতো, এটা হলো? আমি যখন বলছি মুন্না খানকে নিয়ে তুমি পেমেন্ট চাও যাই করো করো, ওগুলো আলাদা, কিন্তু তুমি কেন প্রেগনেন্সি ইস্যুটা আনতেছিলা কেন? তুমি তো প্রেগনেন্ট নাই, you are you are not you are not pregnant, you are not pregnant.
আমি ডিলিট করে তো একটা post নিছি, সেটা তো ফাইলে আছে না, টেস্টের রিপোর্টেই আছে।
তুমি কিভাবে প্রেগনেন্ট হও? তুমি রাসেলের সাথে তোমার ডিভোর্স হয়েছে, তুমি কিভাবে একটা পুরুষ তোমাকে প্রলোভন দিলে তুমি প্রলোভিত হবা কেন? তোমার তুমি একবার আকাশে বীরকে বিয়ে করার কেস উঠতেছে, আবার তুমি মুন্না খানের সাথে জড়া যেতেছো, মুন্না খানের সাথে বিয়ের প্ল্যান করতেছো, আবার মুন্না খানের প্রেগনেন্সি নিতেছো, প্রেগনেন্ট হওয়ার চেষ্টা করতেছো। Who the hell you are? Bangladesh আইন কানুন নেই?
আমাকে মাফ করে দিও, আমি হসপিটালাইজ, আমি রাতে রাতে আবার
তুমি তুমি হসপিটালাইজ, তুমি তোমার আল্লাহ আল্লাহ তোমার আত্মার মাগফিরাত আমি কামনা করি, তোমার তোমার জন্য আর কোনো দয়া লাগে না, সত্যি কথা বলছি। তোমার বহুত বুঝাইছি আমি, তোমার মাফ নিজে আমি মাফ করে দিলাম, বললাম বসা ভালো হয়ে চলো, তোমার আর কে মাফ করবে? মুন্না পরিবার নাই, মুন্নার পরিবার নাই। তুমি তুমি যখন মুন্নার সাথে মিশছো তখন দেখো না মুন্নার বউ বাচ্চা আছে, তোমার কি বিবেকে আসে না যে এই বেটা বেটা বুঝছি খারাপ, ও বুঝছি খারাপ, তুমি যাবা কেন? তুমি যখন দেখলা যে আমার মধ্যে একটা গাওড়া লোক তোমার মাফ করে দিচ্ছে, তুমি তোমার পাখা বেড়ে গেল হুট করে।
তুমি আয়েশা আমারে দেখে যাও, দেখো আমার অবস্থা কন্ডিশন।
না না, তোমার তোমার তুমি তোমারে দেখতে গেলে তো তুমি বলবা মাহমুদ সানি আমার প্রেগনেন্ট বানা দিচ্ছে, তোমার তো তুমি তো রিস্কি।
আরে এখানে তো অনেক লোক, তুমি এসে দেখে যাও আমার সিচুয়েশন, নিজের চোখে দেখে যাও।
হ্যাঁ তোমার দেখতে যাবো, আর এক আলাপ আছে। আমার তোমার তোমার তো সিচুয়েশন আমি প্রতিদিনই দেখতেছি, তুমি তো আমার কলই দাও ডেলি, তোমাকে আমি এটা বলছি আমাকে আর কল দিও না বলছি তো, তোমাদের এই ফ্যাজলামি ভালো লাগতেছে না। কিন্তু তুমি যখন দেখবো যে একটা ছেলেকে, একটা যে ছেলেটা তোমার পিছনে এফোর্ট দিচ্ছে, মুন্না খান তো তোমার সবচেয়ে বিপদের সময় ওই তো পাশে বসেছিল, তো তুমি যখন ওর সাথে বাটপাড়ি করবা, মুন্না নর্মালি ভদ্র ছেলে, তুমি যখন
আমি কোথায় বাটবাড়ি করলাম?
বাটপাড়ি তো করতেছো, তুমি কেন তোমার সাথে ঝগড়া লোক যাই করুক, তুমি অনলাইনে কেন, অনলাইন প্ল্যাটফর্মে কেন ওর চুমা দিতেছো ঠোঁটে, এইসব বালসাল ভিডিও অন করবা কেন? আর তুমি কেন ওর ওকে ও যদি ও যদি বিয়ে করতে চায়ও তোমাকে, সাপোজ ধরো, তুমি কেন বিয়েতে রাজি হবা?
আমি তো পরে ডিলিট করে দিয়েছি।
তোমার তোমার আগে বুঝতে তোমার এত জ্বালা কেন রে ভাই? আকাশ নিবিড় পিছে লেগে আছে, আকাশ নিবিড়ের
ভাইয়া আমার সাথে তো এভাবে বললো না কথা।
আমি তোমার সাথে অনেক কন্ট্রোল করার কথা বলছি, তুমি আমাকে তোমার সুইসাইড, তোমার তুমি যতবার গল্প শোনাও যে হসপিটাল থেকে এই আনতে পারবে না, ও আনতে পারবে না, আজকে যদি আমি যাই তোমার তুলে নিয়ে এসে হসপিটাল থেকে, তুমি দেখবা আমি নিয়ে আসবো, যাই দেখবো তোকে আটকে পারে হসপিটালে।
আমি কালকে রাতেও সুইসাইড নিয়েছি, এগুলো বললো না প্লিজ।
তুমি এখন আমার আমার ভয় চোটে এখন তুমি কথা উল্টা দিতেছো, আমি শুধু পেমেন্ট চেয়েছিলাম, তাহলে ভিডিওটা ছাড়া কেন? তোমার যে
আমি ওর সাথে কমিউনিকেট করতে চাইছি, সব জায়গা থেকে ব্লক করে দিছে।
তুমি কমিউনিকেট করার জন্য ও ব্লক মারুক, ও তোমার হয়তো দশ বারো দিন পর এমনি আনব্লক করতো, ও তো জানোই ঠান্ডা ছেলে, ভদ্র ছেলে, ও আনব্লক করতো। তুমি তুমি তাই বলে এটা তো তুমি তো ব্ল্যাকমেল করতেছো, তুমি তুমি তোমাদের পার্সোনাল ভিডিও ছাড়িয়ে দিলে হুট করে।
আমার মানসিক অবস্থা ভালো থাকলে নিজেরটা নিজে কেউ ছাড়ে, তুমি বুঝতেছো ভাইয়া?
হম, তোমার তো তোমার তো ভাইয়া ইজ্জত নাই ভাইয়া, ও তো ইজ্জত আছে একটু হলো। আর ও আমি বলবো না যে ও ভালো, ও বেড়া মানুষ, ওরও দোষ, ওর জন্য তো আমি বলছিলাম তিন মাস আগে, ও যদি কথা না শুনে ওরও টিস্যু, আমি কি বলছিলাম টিস্যু পেপার নিয়ে ঘুরতে হবে, কেন ও কানবে। আর তুমি তোমার নামে তোমার নামে আমি কিছু করবো না, না তুমি তুমি ভদ্র হয়ে চলো।
আমার নামে কিছু করো না ভাইয়া, আমার বাচ্চা দাও। আমি এখানে আমি এখানে টানা ট্রিটমেন্ট করে আমি ভালো হয়ে একেবারে বাসায় যেতে চাই।
তুমি জীবনে ভালো হবে না, তোমার ভালো হয়ে তোমার আমি তোমার ছেড়ে দিলে তুমি আবার কোন এই লাগবা।
না না শোনো, ডক্টর আজকে সকালে ডক্টর অনেক ই করে আমাকে কাউন্সেলিং করে যে পরিচালক সে নিজে আমাকে গেট থেকে বের হওয়া নিষেধ।
ডক্টররা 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 ব্রেন স্ট্রোক করে, ডক্টররা ব্রেন স্ট্রোক করে তোমার কাউন্সেলিং করতে যায়।
না না শোনো, আমি মানে পনেরো মিনিট আগে যা বলছি পনেরো মিনিট পরে তা ভুলে যাচ্ছি আমি।
বাইরে সেন্স নাই, বাট তুমি সুন্দর। হ, তো আমার তো তোমার তো সেন্স নাই, তারপর ভিডিওটা সুন্দর করে এডিটিং করে তোমার সাথে আমার শেষ এই এইসব এডিটিং করার সেন্স আছে, আবার সুন্দর আমার কাছে তোমার সেন্স নাই, মানে কি তো মজা করো না বর্ষা।
আমার মাফ করে দাও ভাইয়া,
আমি আমি মাফ কর, আমি তো অ্যাকশন নিব তোমার কাছে। তুমি দুই কোটি টাকার মানহানি খাবো আমার কাছে এখন, খাও টাকা আনো যাও।
এগুলো কইলো না প্লিজ।
তোমার আমি যেখানে একদম বড় ভাই হিসাবে তোমার
আমাকে আমাকে মানসিক ভাবে মানসিক ভাবে হসপিটাল থেকে ট্রিটমেন্ট নিয়ে বের হয়ে স্বাভাবিক জীবন যাপন করতে দাও।
তোমাকে আমি টোটালি বলছি, তোমাকে আমি তোমার জন্য
আমার কাউকে লাগবে না, I promise. আমি তোমাকে প্রমিস করছি। আমার ফোন টোন সব, আইফোন টোন সব নিয়ে গেছে ডক্টর, রাতে যে অ্যাটেম্প নিয়েছিলাম এর জন্য।
তোমার ভাই আজরাইলো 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 তোমারে ভয় পায়, আজরাইলো তোমার নিতে চায় না, সত্যি কথা কইতেছি আমি, তো এসব কথা কেউ না,
এখন আমি বলি তোমাকে, তুমি আমাকে জাস্ট ট্রিটমেন্ট শোনো, না না শোনো, আমি সুস্থ হই, সুস্থ হয়ে তুমি যদি দেখো আমি আর কিছু করছি তখন তুমি যা বলবে তাই। আমাকে শুধু এখন এভাবে বললো না, আমার অনেক খারাপ লাগে, আমি নিতে পারি না ব্রেনে।
তোমার সাথে কোনো কিছু বলার নাই তো। তো আমার আমি তুমি বসে বসে তুমি যদি সেন্সলেস হয়ে থাকো, হসপিটালে বেডে বসে বসে এই করো ওই করো, ওরে হুমকি দিচ্ছ, ওইগুলো কি? তোমার যেখানে মানা করতেছি ওই দিনই বললাম যে বর্ষা ধর্ম মামলা দিও না, তুমি আমার সাথে তর্ক করলে। হ্যাঁ জীবন
আমি দেইনি তো, আমি তো দেইনি কোনো মামলা।
ধরন কেমনে হয় একটা মেয়ে যেখানে নিজের ইচ্ছায় যেতেছে, প্রেম মারাইতেছে, নিজের ধর্ষণ কেমনে হও তুমি?
প্রেমটা আসল না, আসল হচ্ছে তোমাকে স্বপ্ন দেখানো, পরবর্তীতে অ্যাভয়েড করা।
স্বপ্ন দেখাইতেই পারে, স্বপ্ন দেখার মানুষ আসার কথা, মানুষের ব্রেকআপ হয় না, প্রেম করে ব্রেক, আর তুমি ওই বেটার লাগে প্রেম করবা কেন?
আচ্ছা তুমি আমাকে মাফ করে দাও, আমাকে সুস্থ হইতে দাও, তারপর যদি আর কোনো ভুল পাও যা ইচ্ছে করো। আমার একটু সুস্থ হতে দাও, আমার ব্রেন
হ্যাঁ, তুমি যে আর মুন্নার ক্ষতি করলা, মুন্নার যে ক্ষতি করলা, এটা না না মুন্নার যে ক্ষতিটা করলা, এটা এটা পূরণ করবে কে বলো? না না না, কি তোমার স্ট্যাটাস দিয়ে কি হবে?
স্ট্যাটাস লিখছি,
জাতি যে এখন পুরা বাংলাদেশ বলতেছে মুন্নার বাচ্চা তোমার পেটে, এই কথাটা যে উঠাই দিলা, তো এটা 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 ফিরাবা কেমনে বলো?
আমাকে মাফ করে দাও প্লিজ ভাই, আমার বাঁচতে দাও
তুমি আমি মানা করার পরে তুমি কাজটা করতে না, তোমাকে বারবার বলতেছি, তুমি তুমি তোমার কে আছে আমি জানি না তোমার পিছনে, who is the power behind you. তোমার শুধু একটু বললাম যে পাওয়ার দেয় তারা বইলো, ও কোন আসছে।
ভাইয়া। কেউ নাই, কেউ নাই ভাইয়া, আমি মেন্টালি ডিস্টার্ব, আমি ডিসঅর্ডারে ভুগতেছি এবং অনেক বাজে ভাবে।
হুম, ডিসঅর্ডারে থেকে তুমি ডিসঅর্ডারে তুমি তুমি ডিসঅর্ডারে থাকতে থাকতে প্রেগনেন্ট হয়ে যাও, ডিসঅর্ডারে থাকতে থাকতে তুমি ভিডিও এডিটিং করে আপলোড দিয়ে দাও, আর আমার আবার আমি আওয়াজ করছি আর আমার চোদনে তুমি মাফ চাইতেছো।
তুমি এসে আমার ডক্টরের ফাইলটা দেখো না, এটা একটা রোগ। তুমি এসে ডক্টরের সাথে কথা বলো, সকালে আমার সাথে পরিচালক, সহকারী পরিচালক মিলে।
হুম, ডক্টরের সাথে আমি যা কথা বললে তোমার, আমি যদি শেরে বাংলা আসি তোমার কান ধরে বের করে দিবে, তুমি দেখবা। আমি কিছু করার না, তুমি মুন্না খানের পিছিয়ে লাগলা কেন এটা বলো? তোমাকে মানা করলাম যে ওকে নিয়ে ঘাটায়ও না, তুমি এত আমার এত হালকা ভাবে তো হবে না। তুমি কি তোমার আমি ওই যে ওই ভিডিওতে মাফ করে দিচ্ছি বলে জাতির সামনে আসলে মাফ হয়ে গেছো? আমি শুধু তোমাকে দেখতেছিলাম তুমি ভদ্র কিনা, তুমি তো ভদ্র নেই।
আর আমি তো তোমার কোনো কথা রাখি নাই, এমন হয় নাই।
কি কথা রাখো না তুমি? আকাশ শিবিরে অ্যারেস্ট করলা, আমি বলছিলাম যে ঝামেলা জড়ায় না, ও তো ওর জায়গায় ছিল, চুপ হয়ে যেত। তুমি অ্যারেস্ট করা, আচ্ছা ভালো কথা, আমি চুপ করে দেখলাম বসে বসে, আমি জানি ও বেল হয়ে যাবে, ঠিক আছে, আকাশ শিবিরে লাফাচ্ছে, ঠিক আছে বেল হয়ে যাবে। এটা অফকোর্স এটা ব্ল্যাকমেল।
এটা কোথায় ব্ল্যাকমেল?
তুমি বাচ্চার বাপের দাবি করতেছো, এটা ব্ল্যাকমেল না কি? তুমি তোমার বাচ্চা চিন্তা করলে তুমি সব, তুমি তোমার বাচ্চাদের চিন্তা করলে তুমি এসব সিনক্রেট করতে পারবে না ভাই।
তুমি বিশ আমার কালকে মাথা কাজ করে নাই, বিশ্বাস করো।
হম, তোমার মাথায় কাজ করছে মুন্নারে হোগা মারতে হবে, এই তো। আমি মুন্না খানে বলবো তোমার সাথে যোগাযোগ করতে, তুমি ওকে কি ওর সাথে কিভাবে সলভ করবা তুমি তুমি জানো, I you know what to do. আমি তোমাকে বলার কেউ না, তুমি যেভাবে শুরু করছো তুমি ওইভাবে ঠিক জিনিসটা শেষ করবা।